সো অলমোস্ট টু মিনিটসের মতো আমরা হাঁটতেছি সো মালয়েশিয়াতে টু মিনিটস না আমরা টু আওয়ার্সও হাঁটলেও ওই রকম টায়ার্ড লাগে না দিস ইজ দ্য বাইক ইটস কল স্কুটি ইটস কল স্কুটি আর সামথিং ভালোই লাগলো আসলে খুবই সুন্দর ছিলাম হ্যালো গাইস দিস হিয়ার সো আমরা মালয়েশিয়াতে আছি এখন তো যাচ্ছি হচ্ছে গ্যাংটিং হাইল্যান্ড সো আমাদের ফার্স্ট মালয়েশিয়ার মেইন গন্তব্য হচ্ছে গ্যাংটিং হাইল্যান্ড সো দেখা যাক এখন প্ল্যান হচ্ছে যে একটা বাইক রেন নিব সো এখানে গতকাল আমি বাইক রেন্টের জন্য ট্রাই করছি বাট দেওয়ার ওয়াজ নট এনি গিয়ার মোটর সাইকেল আর বাইক বাট আই ফাউন্ড অনলি দ্য স্কুটি ইস ইটস ভেরি হার্ড টু ম্যানেজ দ্য গিয়ার ওয়ান সো এখন যা যাক এখান থেকে আমি আসি হচ্ছে মসজিদ জামেক সো মসজিদ ইন্ডিয়া বলে যেটা সো আমি আমি হচ্ছে দাঁড়ায় আছি আমার হোটেল হচ্ছে আমার পিছনে মাই সিটি হোটেল সো এখন যাচ্ছি হচ্ছে বাইক রেন্ট এর জন্য সো ওই গুগলে অলরেডি ম্যাপ গুগল ম্যাপে দেখলাম এখান থেকে অনলি আটশো মিটার থ্রি হান্ড্রেড মিটার সরি এখান থেকে আমি অলরেডি গুগলে দেখলাম যে এখান থেকে থ্রি হান্ড্রেড মিটার সো যাওয়া যাক সো মালয়েশিয়া ট্যুরও হচ্ছে আমরা দুজন শ্রীলঙ্কা ট্যুর মতো তা আমাদের আজকের গন্তব্য গ্যাংটিং হাইল্যান্ড আর এই গ্যাংটিং হ্যাল্যান্ডে তো প্ল্যান করছিলাম যে হায়ার সিসি বাইক নিয়ে রাইড করবো বাট দেয়ার ইজ নো হায়ার সিসি বাইক ইন দিস টাউন আই অলরেডি ট্রাইভ লাস্ট টু আওয়ার্স বাট নট ফাউন্ড ইয়েট তো অনলি পাইসি হচ্ছে যে স্কুটি গিয়ারি স্কুটি ওয়ান ফিফটি আরএস ওয়ান ফিফটি হোন্ডা আরএস ওয়ান ফিফটি সো কথা হয়েছে দেখি এখন যাচ্ছে হচ্ছে স্কুটি রেন্ট এর ওইখানে তো যাওয়া যাক তো হাঁটতে হাঁটতে ভাবতেছি যে আপনাদের পথের দৃশ্যটা দেখাই এটা হচ্ছে মেট্রো জাস্ট ওয়ান মিনিট অ্যাওয়ে আমার হোটেল থেকে সো এ গুড মানে হোটেলটা হচ্ছে একদম মালয়েশিয়ার মিডেলই তো এটা হচ্ছে খারাপ নাম হচ্ছে এখান থেকে আপনার মেট্রো পাশে যে কোনো জায়গায় ইজিলি যাওয়া যায় অলমোস্ট টু মিনিটস এর মতো আমরা হাঁটতেছি সো মালয়েশিয়াতে টু মিনিটস না আমরা টু আওয়ার্স ও হাঁটলেও ওইরকম রকম টায়ার্ড লাগে না এটা হচ্ছে যে হাঁটার যে সুযোগ সুবিধা ওয়াকিং ওয়ে দ্যাটস এ ভেরি গুড থিং ফর আ ভেরি ডেভেলপমেন্ট কান্ট্রিজ কেএলসিসি টাওয়ার পেট্রোনাস টাওয়ার দেখা যাচ্ছে হোয়াট আ ভিউ ম্যান দিস ইজ দ্য ওল্ড বাই থিংস এটা কি কে জানে বাট সুন্দর লাগতেছে

Okay, maybe uh, there was a garage. Yes, yes, here it is. So he's the owner of this bike. He's just renting. His name is, what is your name? Name? Oh, I, and I, I'm talking to whom? You or your boss? হুন্ডা আর এস ওয়ান অ্যাকচুয়ালি গিয়ার বাইক নট আইন্ড অফ স্কুলি দিস ইজ ইটস কল লাইক ওকে ইটস ওকে এটা চলবে আসলে আমি জাস্ট ভিডিও করে নিতেছি এটা দিয়ে যাবো হচ্ছে গ্যাংটিং হাইল্যান্ড

and he is from he's from nepal yes. and he knows yes. little bit bangla as well so you said bangladesh team very very well, well played. women's team or men's team bangladesh yes. men's also good men's also good nowadays they are improving right Yes.

হচ্ছে হচ্ছে করে স্কুটি এটা তো অলমোস্ট স্কুটি ইজ ইট স্কুটি মতো হচ্ছে এটার ভিতর থেকে আপনার ফুয়েলি করতে হয় কিলো পেট্রোল কিন্তু ই করে গ্যাংটিং এ চলার পথে ব্রেক দিলাম এখন আমার চারোপাশি আছে বানর এখানে দেখতে পাচ্ছেন বানরের দল এরা হচ্ছে এদিকেও বানর এদিকেও বানর তো সবাই খাওয়া দাওয়া করতেছে তো এক ভদ্রলোক আইসে ওদের খাবার দিয়ে গেল খুবই একটা দারুণ মুহূর্ত ঠিক শ্রীলঙ্কার মতো এখানেও দেখা হয়ে গেল বানরদের সাথে সো এখন আবার গ্যাংটিং এর উদ্দেশ্যে যাওয়া যাক সো যাচ্ছি গ্যাংটিং হাইল্যান্ডে আর ম্যাপে আমি কিছুক্ষণ আগে ভুল দেখছি ম্যাপে হচ্ছে যেটা দেখছি সেটা হচ্ছে যে বারো কিলোমিটার অথচ বারো কিলোমিটার না মাত্র দেখলাম হচ্ছে পঁচিশ কিলোমিটার মানে ওইখানে হচ্ছে জিএলএম গম্বাগ রোড ওইটাই পৌঁছায় বারো কিলোমিটার লাগবে তো তো আরও পঁচিশ কিলোমিটার রাইড করতে হবে তো যাওয়া যাক দেখতে থাকুন অ্যাড অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না কারণ আপনার এই সাপোর্টটাই আমার অনুপ্রেম किमेंगे तो राब ना সো আমরা একটা পাম্পে আসলাম পাম্পে আসার পর বাইকটাকে অলরেডি আমরা পাম্পে রিফিল করলাম সো এইখানে সিস্টেমটা হচ্ছে কার্ডে পে করতে হয় কার্ডে পে করা লাগে আর যদি কার্ড না থাকে তাহলে ক্যাশ ওইখানে কাউন্টার আছে আগে কাউন্টার থেকে রিসিপ নিয়ে এসে এখানে হচ্ছে আপনি রিফিল করতে পারবেন সো খুবই জোরে বৃষ্টি আসতেছে বাকি সেই পাম্পের ভিতরে আসছে আগে আর না হলে আমরা ভিজে যেতাম যদিও রেইনকোট পরা তো এখন জাস্ট ওয়েট করতেছি বৃষ্টি কখন থামবে তারপর হচ্ছে গ্যাংটিং স্কাই গ্যাংটিং হাইল্যান্ডের উদ্দেশ্যে একদম টোটালি চলে যাবে সো অবশেষে গ্যাংটিং যেই হোটেলটা এটাতে চলে আসলাম গ্যাংটিং হাইল্যান্ডে চলে আসলাম এখন আমরা লবি দিয়ে বের হয়েছি সো আমরা হচ্ছে লবি দিয়ে বের হওয়ার পরে এখন যাচ্ছি হচ্ছে ফার্স্ট ওয়ার্ল কমপ্লেক্সে এমন এই স্কাইওয়েতে সো দিস ইজ দ্য থিং আমরা হচ্ছে এমন এই স্কাইওয়েতে উঠবো আর খুবই মানে এখানে খুবই ঠান্ডা বাট এর ভিতরে মানে হট এয়ার কন্ডিশন করা এয়ার কন্ডিশন হওয়ার কারণে আপনার তেমন কোনো শীত লাগবে না জাস্ট টি শার্ট ইয়ান বাট আসার সময় একদম শীতে কাঁপায় ফেলছে ঠিক আছে তো এখানে অনেকগুলো হচ্ছে ফুডকোর্ট আছে অনেক রেস্টুরেন্ট আছে ম্যাকডোনাল্ড কে এফ সি আদার্স আরো অনেক কিছু আছে এখন হচ্ছে আমরা জাস্ট এক্সপ্লোর করতেছি আমরা ফার্স্টলি হচ্ছে স্কাই ক্যাবে উঠব এটি হচ্ছে আমাদের মেইন প্লান ভিতরটা ঠিক এরকম এগুলো হচ্ছে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে সো ইসকাই এই বার প্লাস হচ্ছে পিজা হোটেল টু ড্রিঙ্কল সিসা এভরিথিং ইস পসিবল ইন হিয়ার দেয়ার ইস আহ্যান্ড বার আমরা হচ্ছে যাবোয়ে উতেের উদ্দেশ্যে অলরেডি অলমোস্ট রানো হয়ে গেলাম তো গ্যাংটিং হাইল্যান্ডের ইন রোডটা অসাধারণ সুন্দর অসাধারণ জাস্ট ওয়াও ইস ইস আসলে অনেক সুন্দর তবে আমরা একটু লেট করে চলে আসছি আমাদের আরেকটু আগে আসলে আমাদের জন্য বেটার হইতো সো বাম পাশে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেবল কারের

মালয়েশিয়ান থার্টিএট উনিশ করে দুইটা আমাদের এখন লেন হচ্ছে সি এই হচ্ছে বিশাল বড় সিরিয়াল

লম্বা লাইন থেকে যখন সামনে আগালাম তখন ভাবলাম যে হয়তো আমাদের ই শেষ আমরা বারকোড করে স্ক্যান করে আমরা জাস্ট ঢুকে পড়ব কিন্তু না ভিতরে এসে এদিক থেকে আমরা ওদিক ভিতরে যে ওইখান থেকে রাউন্ড দিয়ে আবার এদিকে মানে অলমোস্ট ডাবল হচ্ছে ডাবল সো ফাইনালি আমরা স্কাই ক্যাবে চলে আসলাম কেবল করে ইটস অলমোস্ট লকড

সো সেম হইతే আমরা রিটার্ন করব এখন সো এখন হচ্ছে আমরা আবার যাচ্ছি হচ্ছে সেম গ্যাংটিং হাইল্যান্ড হোটেল একদম টপে সো আমাদের এখানে আমরা হচ্ছে হালকা ড্রিঙ্কসিংস খাইলাম এখন রিসেপশনই খুব সুন্দর ছিল বসতিন একটা প্লেস আসলে এত উপরে একটা পরিকল্পিত একটা এত সুন্দর একটা শহর আমরা যখন আসি তখন হচ্ছে বৃষ্টি ছিল রেইন কটু নিয়ে আসছিলাম তারপরে যেই শীত ছিল অলমোস্ট এখানে আমি দেখছি তখন আঠারো ডিগ্রি তো এখন আহ বৃষ্টি নাই কিছু নাই ঠান্ডার একটু মানে বাড়তেছে আরো সো ক্যাবুলকার থেকে নেমে আসে আশেপাশটা পুরোটা এক্সপ্লোর করলাম এক্সপ্লোর করার শেষে এখন আমাদের মেন গন্তব্য শহরে যাওয়া কুয়াল্লামপুরে যাওয়া আমাদের হোটেলে বিকজ ইটস অলমোস্ট লেট হেয়ার আটটা বাজে মানে সব কিছু ঘোরাটোরার পরে এখন আটটা বেজে গেছে এখন একটা খাবার অর্ডার দিছি এটা পড়ছে হচ্ছে আপনার ফর্টি ফর্টি থ্রি রিঙ্গিত দুজনের তো মালয়েশিয়ার মুরগিগুলো আর স্বাদগুলো ডিফারেন্ট আসলেই বেটার তো আর ভিডিও টিডিও করবো না দেখা হবে নেক্সট কোনো ব্লগে আমরা এখন পাহাড়ি পথে ভিডিও টিডিও করে মানে সেফলি রাইড করতে যাচ্ছি রিল্যাক্সে সো অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব দিবেন কোনো কিছুর কারেসপন্ডেন্স অর কারেকশন করতে হলে অবশ্যই বলবেন আমি ওই জিনিসটাকে ঠিক করার চেষ্টা করব যাই না ভিডিওগুলো কেমন হতে তো অ্যাজ এ নিউ ইউটিউবার হিসেবে অবশ্যই আপনাদের সাপোর্ট চাই ইন ফিউচার অবশ্যই সামথিং বেটার কিছু হবে তো ভালো থাকবেন আল্লাহ হাফেজ